আপনারা অনেক অনেক কমেন্ট করছেন যে ভাই এমন একটা সাইট দেন যে সাইটের মধ্যে আমরা সহজ সহজ উপায়ে ঈদ উপলক্ষে টাকা আর্নিং করতে পারবো বা ইনকাম করতে পারবো। তো আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে এসে পড়ছি নতুন একটি সাইট, যে সাইটের মধ্যে প্রতি রেফারে পেয়ে যেতেছেন 80 টাকা এবং 5 লেভেল পর্যন্ত একটা রেফার কমিশন পাইতেছেন। অর্থাৎ আশা করি আপনি বুঝতে পারতেছেন কী পরিমাণ একটা রেফার কমিশন দেওয়া হইতেছে। তাছাড়া আপনি একটি টাস্ক কমপ্লিট করলে পেয়ে যাবেন 10 টাকা। তো গাইস, ভিডিওটি সবার আগে সম্পূর্ণ দেখবেন, তারপর বিবেক বিবেচনা করার পর যাচাই বাছাই করার পর চাইলে আপনি আজকে সাইডের মধ্যে কাজ করলে করতেও পারেন। তো গাইস, আজকে সাইডের মধ্যে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা রয়েছে 3140 টাকা। তো ফার্স্ট অফ অল এই টাকাটা আমরা উইথড্র করব এবং উইথড্র করে আপনাদেরকে দেখাবো আমাদেরকে পেমেন্ট করে কি করে না। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে রয়েছে 3100 টাকা। তাছাড়া আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, আমি কিন্তু 11,000 টাকা আজকে সাইডের মধ্যে থেকে ইতিমধ্যে ক্যাশ আউট, অর্থাৎ আমি পেমেন্ট রিসিভ করে ফেলছি আমার বিকাশ বা নগদের মাধ্যমে। এবং প্রিয় বন্ধুরা, অ্যাকাউন্টে রয়েছে 3140 টাকা। তো গাইস, এখন কিন্তু আমি এই সম্পূর্ণ টাকাটা উইথড্র করব এবং এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেব। ভিডিওর মধ্যে বুঝিয়ে দেবো কিভাবে টাকাটা আর্নিং করছি বা ইনকাম করছি, আপনারা কিভাবে আর্নিং করবেন, সাইটটা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সকল ডিটেল রয়েছে এই ভিডিওটার মধ্যে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ এ টু জেড দেখবেন, তারপর যাচাই বাছাই করে কাজ করলে আপনি করবেন, না করলে না করবেন। তো গাইস, আমার এই অ্যাকাউন্টে এই 3100 টাকা এখন আমরা উইথড্র করব। তো উইথড্র করে এই টাকাটা আমরা এখন আমাদের ব্যাংকের মাধ্যমে রিসিভ করব, তারপর বাকি কথাটা বলবো। তো গাইস, ভিডিও আরম্ভ করব সবার আগে পেমেন্ট রিসিভ করে। তারপর প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 3140 টাকা রয়েছে। এই টাকাটা উইথড্র করার জন্য ব্যাংক সেট আপ করা লাগবে। নতুন কার্ড যোগ করুন, এই বাটনটির উপর একটা ক্লিক করে ফেলবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এবং ব্যাংক কার্ড সিলেক্ট করার জন্য। তো আপনারা এখান থেকে আপনি যে কান্ট্রি সেই কান্ট্রির ব্যাংক কার্ড চলে আসবে, তো আপনি সেই কান্ট্রির ব্যাংক কার্ড সিলেক্ট করবেন। তো আপনি এখানে বিকাশ, নগদ, পেপাল আরও অনেক মাধ্যম রয়েছে, সেই মাধ্যম সিলেক্ট করতে পারেন। তারপর নিচেদের উপর ক্লিক করতে পারেন। তারপর আপনি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, অর্থাৎ সরি আপনার ব্যাংক নাম্বারটা দিয়ে দেবেন। তো গাইস, এখানে আপনি আপনার ব্যাংক নাম্বার দেবেন, নিচে এখানে ব্যাংক গ্রহণকারী যে যার ব্যাংকটা তার নামটা দিয়ে দেবেন। তারপর নিচেদের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন আমার মতো কিন্তু আপনারও ব্যাংকটা সেট আপ করা হয়ে যাবে। তারপর প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ব্যাংক সেট আপ করা আছে। তো আমি এখন টাকাটা উইথড্র করব। তো আমার অ্যাকাউন্টে যেহেতু 3140 টাকা রয়েছে, আমি সম্পূর্ণ টাকাটা উইথড্র করব না। তো এই 3140 টাকা থেকে এখন আমরা 510 টাকাটা উইথড্র করে ফেলবো। তাই 510 টাকার উপর ক্লিক করে ফেলবো। তারপর প্রিয় বন্ধুরা নিশ্চিত।
আমরা সিম্পলি নিশ্চিতের উপর ক্লিক করে নিশ্চিত করে ফেলবো। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিশ্চিত হয়ে গেছে। যদি এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের নিশ্চিত হয়ে গেছে এবং আমাদের টাকাটা এখন পেন্ডিংয়ে রয়েছে। তো গাইস এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করে দেখব আমাদেরকে কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে। তাছাড়া প্রিয় বন্ধুরা, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন এই সাইটে কিন্তু আলহামদুলিল্লাহ আমি 12 পরিমাণ টাকা আর্নিং করছি, 1100 টাকা আর্নিং করছি, 510 টাকা, 2000 টাকা, 1100 টাকা, 3000 টাকা। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো পরিমাণ টাকা কিন্তু আজকে সাইটের মধ্যে থেকে উইথড্র করছি। এখানে আপনারা কিন্তু আমার উইথড্র হিস্ট্রিটা দেখলেই বুঝতে পারতেছেন বা বুঝতেছেন। তারপর প্রিয় বন্ধুরা, আমার টাকাটা এখন পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করে দেখি আমাদেরকে কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার টাকাটা পেন্ডিংয়ে রয়েছে, আমি রিফ্রেশ দিলাম, তো আমার টাকাটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুলি। যদি আমি আপনাদেরকে আমার মেসেজটা দেখাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু নগদের মেসেজের মাধ্যমে 510 টাকা যে টাকাটা উইথড্র করছি সেই টাকাটা কিন্তু দিয়ে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারতেছি যে আজকে সাইটটা পেমেন্ট করতেছে। তাই এখন আমি আপনাদেরকে দেখে দিই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে, কাজ করবেন কিভাবে। তো গাইস আজকে সাইটের মধ্যে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আজকে সাইটটার মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আমার ভিডিওতে একটা লাইক করে ফেলবেন। তো অ্যাকাউন্টের টাকা এই 2600 টাকাও কিন্তু আমি উইথড্র করে ফেলবো ভিডিওর লাস্টে, জাস্ট আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস আজকে সাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক করে ফেলবেন। ভিডিওতে লাইক করার পর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার পর অল বাটন সিলেক্ট করে রাখবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো গাইস কমেন্ট করা সাকসেসফুলি হওয়ার পর ফার্স্ট কমেন্ট পিন কমেন্ট কিন্তু সাইটটা পেয়ে যাবেন। তারপর প্রিয় বন্ধু আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েটের উপর ক্লিক করে ফেলবেন। তারপর এখানে মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর mobile number, email, password, same password নিশ্চিতের উপর ক্লিক করে ফেলবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুলি হয়ে যাবে। তারপর প্রিয় বন্ধুরা আমার যেহেতু পুরাতন অ্যাকাউন্ট আছে, আমি পুরাতন অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি। তো লগ ইনের উপর ক্লিক করার পর আমি আমার পুরাতন অ্যাকাউন্টটা নিশ্চিতের উপর ক্লিক করে ফেলবো এবং দেখতে পাচ্ছেন আমি আমার পুরাতন অ্যাকাউন্টে চলে এসে পড়ছি। তো গাইস আপনারা যখনই নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারপর আপনাকে 20 টাকা বোনাস দেওয়া হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এই অপশনটার মধ্যে 20 টাকা বোনাসের অপশন আসবে। তারপর আপনি ক্লিক করবেন, আপনি কিন্তু 20 টাকা দিয়ে দিবে। তারপর এখন আমি আপনাদেরকে দেখে দিই আমি এই টাকাগুলো কীভাবে আর্নিং করছি, আমার অ্যাকাউন্টে থাকা এই 2700 টাকা আমি কীভাবে আর্নিং করছি বা আপনারা কীভাবে আর্নিং করবেন। ভিডিওর প্রথমে যে বলতেছিলাম প্রতি রেফারে আপনারা 80 টাকা করে পাবেন, এই টাকাটা কীভাবে পাবেন এবং 5 লেভেল পর্যন্ত যে রেফার কমিশনটা রয়েছে এই 5 লেভেলের রেফার কমিশনটা কীভাবে আপনারা নেবেন। তো গাইস ভিডিওটি সম্পূর্ণ A to Z দেখতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি রেফারে 80 টাকা। এখানে কিন্তু তারা সুন্দর করে একটা মেসেজের মাধ্যমে বা একটা নোটিশের মাধ্যমে আমাদেরকে দেখাইতেছে বা বলে দিতেছে। তো গাইস আপনারা এই লেখাগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো ভালোভাবে পড়ার পর আমি আমার পেজটা রিফ্রেশ দিলাম। তারপর দেখেন প্রতি রেফারে আমাদেরকে 80 টাকা করে দিতেছে।
যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমার রেফার কিন্তু 2459টা রেফার হয়ে গেছে। তো আমি যদি রেফারের উপর ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রথম লেভেলের যে রেফারটা তা কিন্তু একটা ভালো পরিমাণ রেফার এবং 5 লেভেল পর্যন্ত কিন্তু আমি একটা রেফার কমিশনে চলে গেছি। তো গাইস, এক লেভেলে কিন্তু দেখতে পাচ্ছেন 1433 জন রেফার রয়েছে। যদি আমি আপনাকে একটু ভালোভাবে দেখাই, 2433 দিয়ে তারপর 2433 গুণন 80 দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, তারপর আপনি কিন্তু বুঝতে পারবেন আমি একটা ভালো পরিমাণ যে রেফার ইনকাম করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন 1,14,000 টাকা কিন্তু শুধুমাত্র আমাকে রেফারের মাধ্যমেই দেওয়া হয়েছে। যদি আপনি এই রেফারটা নিতে চান তাহলে আপনি আপনার বন্ধুবান্ধবকে রেফার করুন। আপনি যখনই আপনাদের বন্ধুবান্ধবকে রেফার করবেন তারপরে কিন্তু আপনারা এই রেফারের টাকাটা নিতে পারবেন বা ইনকামটা করতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। তারপর প্রিয় বন্ধুরা, এই রেফারে কিন্তু আপনাকে প্রথম রেফারে 80 টাকা, দ্বিতীয় রেফারে 70 টাকা, এইভাবে কিন্তু আপনাকে আস্তে আস্তে নিচের পদক্ষেপে নিয়ে আসবে। তারপর প্রিয় বন্ধুরা, আমি যে বলছিলাম প্রতি ট্যাক্সে 10 টাকা করে নেবেন, তো এখন আমি আপনাদেরকে দেখাই প্রতি ট্যাক্সে কীভাবে 10 টাকা নেবেন। প্রতি ট্যাক্সে 10 টাকা নেওয়ার জন্য ট্যাক্স অপশনটার উপর একটা ক্লিক করে ফেলবেন। তো এখানে স্ক্যানার কার্যকলাপ এটার উপর একটা ক্লিক করে ফেলবেন। তো এটার উপর যখন আপনারা ক্লিক করবেন, তারপর প্রিয় বন্ধু আপনারা হোয়াটসঅ্যাপ দিয়ে কাজগুলো করতে পারবেন। তারপর আপনার প্রশ্ন হতে পারে ভাই উপরের এটা কি? উপরে এটা অটোমেটিক, আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অটোমেটিকলি কিন্তু এটার টাকা আপনাদের অ্যাকাউন্টে অ্যাড করে দেবে, এটার জন্য আপনাদের কষ্ট করা লাগবে না। তো স্ক্যানার কার্যকলাপের উপর ক্লিক করার পর উপরে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এই ভিডিওটা দেখে স্ক্যানারের কাজগুলো করতে পারেন। তারপর কিউআর কোড দিয়ে কাজ, তারপর মোবাইল নাম্বার দিয়ে কাজ। আশা করি আমি আপনাকে বুঝাতে পারছি এই হোয়াটসঅ্যাপের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হবে। যদি আপনি ইয়াহু অ্যাপ্লিকেশনের ভিতরে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন কীভাবে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, হোয়াটসঅ্যাপ টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে ভিডিও রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা দেখেও বুঝতে পারেন। তারপর প্রিয় বন্ধুরা, ভিডিওর প্রথমে যে বলতেছিলাম আমি আমার সম্পূর্ণ টাকাটা উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর লাস্টে। তো গাইস, এখন টাকাটা উইথড্র করার জন্য আমার এই 2700 টাকা উইথড্র করতে চাই। যদি আমি এই 2700 টাকা উইথড্র করতে চাই তাহলে আমি ক্যাশ আউটের উপর একটা ক্লিক করব। তো গাইস, আমি ক্যাশ আউটের উপর ক্লিক করলাম, তারপর আমি এই সম্পূর্ণ টাকা ক্যাশ আউট করব, তাই সম্পূর্ণ ক্যাশ আউটের উপর ক্লিক করলাম। তারপর নিশ্চিতের উপর একটা ক্লিক করে ফেলবো, তারপর নিশ্চিত করে ফেলবো। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উইথড্র দিলে পেমেন্টটা পেয়ে যাই। তো আমার টাকাটা এখন পেন্ডিংয়ে রয়েছে, আমাকে কিন্তু কিছুক্ষণের মাধ্যমে টাকাটা তারা দিয়ে দিবে। আশা করি আমি আপনাকে বুঝাতে পারছি এবং আপনারা আমাদের উইথড্র হিস্ট্রিটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি রেফারের মাধ্যমে আমার মতো 1,14,000 টাকা আর্নিং করতে চান তাহলে রেফার করতে পারেন, একটা ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারেন। তাছাড়া প্রিয় বন্ধুরা, যারা যারা এই সাইটটার মধ্যে কাজ করতে চান তারা কাজ করতে পারেন। সাইটটা কিন্তু এখন বর্তমানে সকলকে পেমেন্ট করতেছে। আর যদি আপনি কাজ না করতে চান তাহলে আপনি নাও করতে পারেন। টোটালি আপনার উপর, আপনি বিবেক বিবেচনা করে তারপর কাজ করার চেষ্টা করুন এবং ভালো পরিমাণ টাকা আর্নিং।